তো ফাইনালি গাইজ কলেজ চলে এসেছি আমি, ঠিক আছে? আর এই দেখো আমার জিএফ।
চেঞ্জ করবি
বল পিডিস না পিডিস না। Hello guys, welcome to my channel. তো আজকে আমি আমার ফার্স্ট ব্লগ শুরু করলাম। তো আজকের ফার্স্ট ব্লগটাই আমি করবো সাথীকে নিয়ে, মানে আমার জিএফ। তো অনেকদিন ধরেই ভাবছিলাম যে করবো, বাট করা হচ্ছিল না। তো আজ থেকে ফাইনালি শুরু করলাম ব্লগ করতে, ঠিক আছে? তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এবং যদি কোথাও ভুল হয় বাই চান্স তাহলে কমেন্ট করে জানিও, কেন আজকে তো ফার্স্ট ব্লগ আমার, আমার চ্যানেলও ফার্স্ট ব্লগ অ্যান্ড আমার লাইফও ফার্স্ট ব্লগ। তো চলো let's go, দেখা যাক কেমন হয় ব্লগটা। তো আজকে আমরা কলেজ যাব, কলেজ যেয়ে ভিডিও করবো, ঠিক আছে? তো let's go. তো ফাইনালি গাইজ কলেজ চলে এসেছি আমি, ঠিক আছে? আর এই দেখো আমার জিএফ, ঠিক আছে? কেমন লাগছে কমেন্ট করে জানিও, ভালো লাগছে কি খারাপ লাগছে আমার দুজনকে মানিয়েছি কিনা। আর যদি না মানিয়ে এসেছে তো চেঞ্জ
তো কি চেঞ্জ? গার্লফ্রেন্ড চেঞ্জ করবি না?
চেঞ্জ
গার্লফ্রেন্ড চেঞ্জ করবি?
বল পিডিস না পিডিস না।
আচ্ছা,
তো গাইজ আমাদের কলেজটাকে দেখায়, ঠিক আছে? এই দেখো আমাদের কলেজ। গাইজ আজকে ব্লগটা এত দূরই ছিল, ঠিক আছে? আজকে ফার্স্ট ব্লগ, তো বেশি লেন্দি করে লাভ নেই। বল যে আমাদের,
তোমরা সবাই আমাকে আমাদেরকে একটু সাপোর্ট করো, যাতে আমরা একটু উপরে যেতে পারি, এবং তোমাদের ভালোবাসা দাও।
হ্যাঁ হুম, তো তোকে তোকে দরকার নেই, আমাকে ভালোবাসা দিলেই হবে, ঠিক আছে?
তোকে ভালোবাসা দেওয়ার দরকার নয়, চ্যানেলটাকে ভালোবাসা দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, না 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 ঠিক আছে।
তোকে ভালোবাসা।
আচ্ছা তো আমাকে না, মানে আমাদের চ্যানেলটাকে ভালোবাসা দিও, ঠিক আছে? আর আমাদেরকে আরও উপরে করে তোলো। ব্যাস এত দূরই ছিল ব্লগটা, ঠিক আছে?